আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইরা, আশা করি আপনারা ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আপনারা অনেকেই বলেন পিঁপড়ার ডিম ছাড়া মাছ ধরা যাবে কিনা। পিঁপড়ার ডিম ছাড়া মাছ ধরা যাবে এরকম, তবে পিঁপড়ার ডিম দিয়ে যতগুলি মাছ আপনি ধরতে পারবেন এর বিকল্প হিসেবে যা ব্যবহার করা যাবে তার চাইতে পিঁপড়া ডিমের চাইতে কিছু হলেও কম হবে। পিঁপড়ার ডিমের সমান কোনোভাবেই মাছ ধরা, পিঁপড়ার ডিম ছাড়া কোনোভাবেই মাছ ধরা পিঁপড়ার ডিমের সমান হবে না অন্য কিছু দিয়ে। তবে মোটামুটি কাছাকাছি যাবে এরকম একটা পদ্ধতি আছে যা আমি আজ আপনাদের সামনে হাজির করতেছি। তো তার জন্য আমাদের যা প্রয়োজন তা হলো পাউরুটি। আপনারা দেখতেছেন এই পাউরুটি, আমি ছোট্ট এক টুকরা পাউরুটি নিয়েছি এখানে। এই পাউরুটির লাল অংশটা অবশ্যই ফেলে দিতে হবে। আমরা হাত দিয়েই এই লাল অংশটা ছাড়াই নিতেছি। এই লাল অংশটা আমরা ছাড়াই নিব এইভাবে। আমি অল্প করেই তৈরি করে দেখাবো। লাল অংশটা ওইটুকু ছাড়াই নিলাম। এখন এটা ভালো করে টুকরো টুকরো করে নেবেন। আপনি যদি পাউডার করে নেন এইভাবে ডলা দিয়ে পাউডার করে নিতে পারেন। পাউডার করে নেওয়া যাবে এইভাবে, হাত দিয়ে ডলা দিয়ে এইভাবে পাউডার হয়ে যাবে। মোটামুটিভাবে পাউডার করে নিলেই হবে, যেহেতু আরও অন্য কিছু এর সাথে মিক্স হবে। এইভাবে মোটামুটিভাবে পাউডার করে নিলেই হয়। এর সাথে এখন কি দিব? এর সাথে দিব হচ্ছে বিস্কুট। এটা আপনারা দেখতে পারতেছেন একটা মিল্ক বিস্কুট। মিল্ক বিস্কুট ছাড়া অন্য বিস্কুট দিয়েও হবে, তবে মিল্ক বিস্কুটটা হলে ভালো হয়। অন্য বিস্কুট দিলে এর সাথে আপনার পাউডার দুধ মেশাতে হবে।
মিল্ক বিস্কুটটা দিলে, কারণ এর মধ্যে কিছু গুঁড়া দুধের অংশ আছে। আমি এখানে এক টুকরা পাউরুটি নিয়েছি, যা হয়তো 15 থেকে 20 গ্রামের মতো হবে। আমি তার মধ্যে দিয়ে দেব 3টা বিস্কুট। এই 3টা বিস্কুট দিয়ে দিলাম। এই বিস্কুটের একটা গন্ধ আছে, আরও কিছু দিতে হবে এর মধ্যে, শুধু এইগুলি দিলেই হবে না। এর মধ্যে দেব আমরা মধু, কিছু মধু দেব। মধুটা একটা খাঁটি মধুই দিতে হবে, আপনি অন্য কোনো মধু দিলে চলবে না। এখানে যতটুকু আছে সর্বমোট মিলে 30 গ্রামের মতো হবে। এখন 30 গ্রামের মধ্যে আমি হাফ চা চামচ মধু এখানে দিয়ে দিব। হাফ চা চামচ মধু দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এরপরে দেব এর মধ্যে সামান্য লবণ, ছোট চিমটি, এক চিমটি লবণ, অতিরিক্ত না, এইটুকু লবণ দিলেই চলবে। সামান্য লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আবার আমরা মিক্স করে নেব। এখন দেখেন অনেক সময় অনেকটা টুপ গাঁথার মতো হয়ে গেছে। তারপরেও একটু সামান্য পানি মিক্স করতে হবে, তা না হলে শক্ত হয়ে যাবে এই টুপটা। খুব অত শক্ত করা যাবে না, আর অতিরিক্ত নরমও করা যাবে না, যেন টুপটা বড়শিতে গাঁথার পরে মাছ ঠোকর দিলে মাছে যদি একটু টাচ করে তাহলে যেন একটু একটু করে খুলে যায়। বেশি শক্ত হলে ওই মাছ ওইটা খাবে না। এই টুপে আটা হবে, প্রচুর আটা হবে, সুন্দরভাবে বড়শিতে গাঁথা যাবে। যাতে মাছ খাবেও, খুব সুন্দর খাবে মাছে। এটা আপনারা এর মধ্যে তো তেমন কোনো খরচ নাই, আপনারা এটা ট্রাই করবেন, দেখবেন, আশা করি ইনশাল্লাহ ভালো ফল পাবেন। এটা পিঁপড়ার ডিম ছাড়া এই টুপটা দিয়ে আপনি মাছ ধরতে পারবেন।
দুই কাটা বড়শি অথবা এক কাটার বড়শি, যে কোনোটাই আপনি ব্যবহার করতে পারেন। যদি দুই কাটার বড়শি হয় এইভাবে গাঁথবেন, এক কাটার বড়শি হলে এক কাটাই গাঁথবেন, সমস্যা নাই। এক কাটা দুই কাটা দুভাবেই এটা ব্যবহার করা যাবে, কোনো সমস্যা হবে না। দেখেন সুন্দর একটা টোপ, সুন্দর এই টোপের ঘ্রাণ খুব সুন্দর হবে, মাছ খাবেও খুব সুন্দর, মাছ খাবে অবশ্যই মাছে খাবে, আপনারা ট্রাই করবেন। তবে পিঁপড়ার ডিম ব্যবহারে যা আসে তার কমপক্ষে 70 থেকে 80% কাজ করবে এই টুপে, 70 থেকে 80% এই টুপে কাজ করবে। আপনারা ট্রাই করে দেখবেন, কমেন্ট বক্সে জানাবেন কি রেজাল্ট হলো জানাবেন। আর এরকম অনেক ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে দিবেন, অলে টিপ দিয়ে রাখবেন, যাতে আপনার নোটিফিকেশন পৌঁছে যায় আমার সমস্ত ভিডিও। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।